মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। তিন দিনে পাঁচটি নির্বাচনী জনসভা। বেলডাঙ্গা, ভগবানগোলা, কান্দি, জঙ্গিপুরের পর এবার বহরমপুরে আসবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা ভোটের আগে নির্বাচনী এই প্রচারে বাড়তি অক্সিজেন পেয়েছে মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেস। শুক্রবার বহরমপুর স্টেডিয়ামে জনসভা তৃণমূল সুপ্রিমোর। তার আগে একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি। বৃহস্পতিবার সকাল থেকেই দফায় দফায় চলে সভাস্থল পরিদর্শন। একদিকে মঞ্চ তৈরি, বাঁশ বাঁধা, সভায় আসা কর্মীদের জন্য বসার জায়গা, সব কাজেই চলে ফিনিশিং টাচ।
রাত পোহালেই জনসভায় অংশ নেবেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। অপূর্ব সরকারের সমর্থনে এর আগেও দু দুটি জনসভায় অংশ নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর স্টেডিয়াম ময়দানে জনসভায় অংশ নেবেন তিনি। সভাস্থল চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। এদিন সভাস্থলের কাজ খতিয়ে দেখতে আসেন তৃণমূল কংগ্রেস প্রার্থী অপূর্ব সরকার সহ জেলা তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। যুদ্ধকালীন তৎপরতায় কিভাবে কাজ পরিচালনা হচ্ছে তাই খতিয়ে দেখেন জেলা তৃণমূল কংগ্রেস নেতৃত্ব।
সভাস্থলের খুঁটিনাটি বিষয় খতিয়ে দেখতে পরিদর্শনে আসেন বহরমপুর লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী অপূর্ব সরকার, সাথে উপস্থিত স্থানীয় তৃণমূল নেতৃত্ব। বহরমপুরে নির্বাচনী জনসভায় আসবেন মমতা বন্দ্যোপাধ্যায়। সভাকে সফল রূপ দিতে উচ্ছ্বসিত তৃণমূল শিবির।
আমাদের জননেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে বহরমপুর নির্বাচনী জনসভা করবেন। আমাদের জেলা সভাপতি মাননীয় সুব্রত সাহা থেকে শুরু করে আমাদের সমস্ত নেতৃত্ব এবং সর্বোপরি আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের যিনি স্নেহধন্য প্রার্থী তৃণমূল কংগ্রেসের, ঘাসের উপর জোড়াফুল যার প্রতীক, আমাদের অপূর্ব সরকার, তিনি থাকবেন। আমরা সকলেই থেকে আমরা এখানে মোটামুটি তিরিশ চল্লিশ হাজার গ্যাদারিং, পঞ্চাশ হাজার মতো গ্যাদারিং হবে আমাদের, সেরকম একটা টার্গেট আছে। পঞ্চাশ হাজার কর্মী নিয়ে আমরা এই হেডকোয়ার্টারে আমরা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী জনসভাকে সফল করব।
প্রস্তুতি জোর কদমে চলছে এবং গোটা বহরমপুর শহর ভেঙে পড়বে এবং বহরমপুরের আশেপাশের বিভিন্ন বহরমপুর ব্লকের বিভিন্ন অঞ্চল থেকেও মানুষ দিদির কথা শোনার জন্য সকলেই অধীর আগ্রহে অপেক্ষা করছে। এবং কালকে আমাদের যে এই স্টেডিয়ামের যে জায়গার ব্যবস্থা হয়েছে, আমরা আশা করছি স্টেডিয়াম পরিপূর্ণ হয়ে যাবে।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTV অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTV, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।